আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করছেন ভাইজান?
এই টালি তৈরি করছে।
এ টালি কিভাবে তৈরি করছেন?
এই মাটি দিয়ে তৈরি করছে।
এই কি খালি মাটি না সেটা আর কিছু আছে?
মাটি আর এই চাতালে ছড়ানো কাঠের গুঁড়া।
ও, তা এটা এটা তৈরি করে তারপরে এটা কি করবেন?
তৈরি করার পর শুকাই।
শুকানোর পরে হচ্ছে আগুনে জ্বালাই ই করবেন নাকি?
জি।
তারপরে এটা কোথায় যাবে? এটা
ইটালি, ইউরোপের বিভিন্ন দেশে যায়। এখন কয়টা দেশের কথা বলবো?
ইউরোপের বিভিন্ন দেশে পাঠান এগুলো, তাই তো?
জি। জি।
ও, তাই আপনারা কি শুধু এই এক ধরনের টালি তৈরি করেন না আরো অন্য অন্য ধরনের টালি আছে?
যে রকম অর্ডার আসে, তখন যখন যেটা অর্ডার আসে তখন সেটা।
এ- ও, এগুলো কি আপনার ওখান থেকে অর্ডার আসে?
জি।
ও আচ্ছা আচ্ছা। তা আপনি দিনে কয়টা তৈরি করতে পারবেন?
এ ছোট মাল তো একটু বেশি করা যায়, হাজারের বেশি করা যায়।
ও, এটা কি আপনার নিজস্ব?
জি না, আমি এই কাজে আইছি।
ও, আপনি কাজ করেন কি কি হিসাবে?
জি।
এটা ফোড়ন হিসাবে।
আমার ফোরন হিসাব।
ও, তা আপনি একদিনে কয়টা তৈরি করতে পারেন এই টোটালি সকাল থেকে দুপুর পর্যন্ত?
ওই 1100, 1000 1100 এরকম পারি।
ও, তাতে আপনার কি ভালো ওজনের দাম হয়, করতে হয়?
যা হয় ভালো।
মোটামুটি আর কি চলে। তো এই টালি আপনি কতদিন ধরে বানাচ্ছেন এটা?
আমি এই কাজ করছি অনেক দিন।
আপনার বাসা কি এখানে?
জি না।
তাই এ সব কি এক মালিকের এইগুলো, এই যা দেখছি?
জি, এখন।
তাই তো বিশাল।
হুম।
সে আগে যে ইটালি সে রুহুল সাহেব নিত, এখন সে রুহুল সাহেব আর ই করে না,
না, রুল সাহেবের না।
বাদ হয়ে গেছে। এ মাটি কি আলাদা জাতের কোনো মাটি না এমনি এই যে কোনো মাটি দিয়ে হয়?
না, যে কোনো মাটি দিয়ে হয় না।
একটু এঁটেল মাটি লাগে নাকি?
জি জি। এটা
ও, যাই হোক, আপনার এই জিনিসগুলো দেখতেও খুব সুন্দর লাগছে।
অত্যন্ত।
এগুলো তৈরি হবে সব বিদেশের মাটিতে, তাই তো?
জি।
মাশাআল্লাহ। এ টালির কি কোনো স্পেশাল কোনো নাম আছে নাকি?
টালির নামই টালি, কিন্তু এই যে এই স্কেল মতন তাই বলি লাঠি।
লাট- ও, এগুলো লাঠি মাল বলে।
লাঠি মানে লাঠির মতন লম্বা। হুম।
আর যেগুলো চার কোনা একটু মোটা ওগুলো কি বলে?
ওগুলো হচ্ছে 25, মানে মানে এই যে
আর এক ধরনের আছে না এরকম বেঁকা মতন,
বেঁকা মতো।
এরকম এরকম বেঁকা মতন, ওগুলো তো বিদেশে যায় নাকি?
হুম।
ওগুলোর কি নাম বলে, এই যেগুলো এরকম মটকার টালির মতন এরকম বেঁকা মতন?
ওগুলো আপনার গ্লাস টালি বলে।
ওগুলো সব ডিজাইনের কাজে লাগে নাকি?
সরি। জি, ডিজাইন।
ডিজাইন করে ওগুলো সব বিদেশে যায়, না?
জি।
আচ্ছা, যাক, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। এগুলো এখানে করার পরে তবে এর ভিতরে পোড়ানো হয় নাকি?
জি, ওই এসে আজকে পুড়াইছে এটা, ও ধোঁয়াচ্ছে, ভোরবেলা বন্ধ করতে।
কয়দিন লাগে পোড়াতে?
ও 12 ঘন্টা লাগে।
12 ঘন্টা। তো কাঠ দিয়ে পোড়ায় না কয়লা?
সব কাঠ, ওই যে কাঠ।
সব সাজাই পোড়াই তারপরে। ঠিক আছে ভাই, ভালো থাকেন, ধন্যবাদ।
জি।
আবার তো হাতে কাদা, ঠিক আছে।